আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে যে আপনাদেরকে একটি ঘাস দেখাচ্ছি এটি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। দর্শক বন্ধু বন্ধুরা আপনারা অনেকেই আমাদের কাছে ফোন করে যেটি জানতে চান যে আসলে বাই এক শতাংশ মানে একটি গরুর জন্য কত শতাংশ জমিতে ঘাস লাগাতে হবে। সেক্ষেত্রে আপনি যদি প্রথমে আপনাদের আপনার কাছে আমাদের জানতে হবে যে আপনি কি আসলে ষাঁড় গরু পালন করবেন নাকি গাভী গরু পালন করবেন। ষাঁড় গরুতে কিন্তু ঘাস কম লাগে, আর আপনার গাভী গরুতে কিন্তু ষাঁড় গরুর থেকে ঘাস অনেকটা বেশি লাগে। আর আরেকটি প্রশ্ন হচ্ছে, আপনি কি দেশি জাতের গরু পালন করবেন নাকি সিন্ধি বা শাহিওয়াল জাতের গরু পালন করবেন, নাকি আপনি ফ্রিজিয়ান জাতের কিংবা অস্ট্রাল জাতের সেই বড় বড় জাতের গরু পালন করবেন। দর্শক, এক এক ধরনের গরু কিন্তু এক এক খাবার মানে কম বেশি খায়। সেক্ষেত্রে আপনি যদি বাংলা জাতের ষাঁড় গরু পালন করেন তাহলে আপনার একটি গরুর জন্য কমপক্ষে পাঁচ শতাংশ জমিতে ঘাস লাগাতে হবে। এবং আপনি যদি সিন্ধি কিংবা শাহিওয়াল জাতের মিডিয়াম জাতের যে গরুগুলো রয়েছে সে গরু যদি পালন করেন তাহলে আপনার একটি গরুর জন্য প্রায় সাত থেকে আট শতাংশ জমিতে ঘাস লাগাতে হবে। আর আপনি যদি ফ্রিজিয়ান কিংবা অস্ট্রাল জাতীয় যে বড় বড় গরুগুলো বাংলাদেশে রয়েছে সে গরু পালন করেন তাহলে আপনার একটি গরুর জন্য দশ শতাংশ কমপক্ষে দশ শতাংশ জমিতে ঘাস লাগাতে হবে। তাহলে আপনি যদি দশটি গরু পালন করেন ফ্রিজিয়ান জাতের তাহলে আপনার দশটি গরুর জন্য কিন্তু পঞ্চাশ থেকে ষাট শতাংশ জমিতে ঘাস লাগালে, অর্থাৎ দশটি ফ্রিজিয়ান জাতের গরু ষাঁড় গরু পালন করলে আপনার দুই বিঘা জমিতে ঘাস চাষ করলেই কিন্তু এনাফ হবে। আর আপনি যদি দশটি সিন্ধি কিংবা শাহিওয়াল জাতের গরু পালন করেন তাহলে আপনার দশটি গরুর জন্য একটির জন্য যদি পাঁচ শতাংশ হয় তাহলে দশটির জন্য কত, সেই হিসাবে আপনি কিন্তু গাছ চাষ করতে পারেন। আর দর্শক, অবশ্যই আপনারা খামার করার দুই থেকে আড়াই মাস আগে কাঁচা ঘাস লাগাবেন, তা না হলে কিন্তু আপনি খামারে লসের সম্মুখীন হবেন। তার কারণ হলো বর্তমান বাংলাদেশে দানাদার খাদ্যেরও যে পরিমাণ দাম, আর ধানের যে খ্যার হয় সেই খ্যারেরও কিন্তু প্রচুর পরিমাণে দাম। সেক্ষেত্রে সাইলেজ কিনে যে খাওয়াবেন, সাইলেজও কিন্তু বাংলাদেশে দশ টাকা বারো টাকা কেজি বিক্রি হয়। আর আপনি যদি কাঁচা ঘাস কিনে খাওয়ান, কাঁচা ঘাসের কেজি কিন্তু আপনার পাঁচ টাকা ছয় টাকা। সেক্ষেত্রে কাঁচা ঘাসের থেকে কম দামে আপনি কোনো কিছুই পাবেন না। তো দর্শক, অবশ্যই আপনি খামার করার দুই থেকে আড়াই মাস আগে ঘাস লাগাবেন, তাহলে আপনি খামারে লাভের সম্মুখীন হবেন, লসের সম্ভাবনা থেকে বেঁচে থাকতে পারবেন। তো দর্শক, আজকে এখানে শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।